হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেকদিন রাত নটায় ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়, এবং যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেকদিন সকাল দশটা ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়। তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, সূর্য বাদে পৃথিবীর নিকটতম নক্ষত্র থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা? এক্ষেত্রে option B four point two বছর সময় লাগে কিন্তু পৃথিবীতে আলো আসতে সূর্যবাদে সব থেকে কাছের নক্ষত্র। আর তোমরা কমেন্ট বক্সে বলবে যে সূর্যবাদে পৃথিবীর সব থেকে কাছের নক্ষত্র কোনটি। বলে রাখি, তোমরা যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমরা একটা অধ্যায়ভিত্তিক ম্যাথের সলিউশন পিডিএফ লঞ্চ করেছি, যার দাম মার্কেট প্রাইস দুশো কুড়ি টাকা, কিন্তু দুর্গাপুজোর স্পেশাল অফারে আমরা প্রথম পঞ্চাশ জনকে একশো আশি টাকায় ম্যাথের পিডিএফটা দিয়ে দেবো। এখানে অধ্যায়ভিত্তিক ম্যাথের সাথে সাথে সমাধান সহ সাজেশান আছে, প্রতিটা অধ্যায় শর্টকাট পদ্ধতিতে সমাধান করে দেওয়া আছে পিডিএফ এর মধ্যে। তার সাথে ডাব্লিউপি কনস্টেবলের পিডিএফ এর প্রাইস কমে গেছে, কেপি কনস্টেবল প্র্যাকটিস সেটের প্রাইস কমে গেছে, জিকে সাজেশনের প্রাইস কমে গেছে। পুজো স্পেশাল অফারে বাকি যে সমস্ত পিডিএফ ছিল প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা ডিক্রিজ করেছি। তো তাই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে তাড়াতাড়ি যে পিডিএফটা প্রয়োজন সেই পিডিএফটা বাই করে নাও। আর ম্যাথের যে সাজেশান, সেই সাজেশান একমাত্র তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিনতে পারবে, কারণ প্রথম পঞ্চাশ জনকে একশো আশি টাকা দেওয়া হচ্ছে। তাই এখন আমরা আমাদের স্টোরে ম্যাথের সাজেশানটা আপলোড করিনি, তাই ম্যাথের সাজেশান যারা নিতে চাও তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, তো হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, সেখানে পেমেন্ট লিঙ্ক দেবে, পেমেন্ট করে সাথে সাথে পিডিএফটা পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান এ আঠেরোশো পঁচাশি সালে মুম্বাইয়ে গোকুলদাস তেজপাল কলেজে কিন্তু সর্বপ্রথম জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। নেক্সট, ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান ডি মধ্যপ্রদেশ হবে তোমাদের সঠিক উত্তর। আর মধ্যপ্রদেশ সব থেকে বৃহৎ মানে বনভূমি আছে। নেক্সট, মহাত্মা গান্ধীকে কে ফাদার অফ নেশন বলে অভিহিত করেছেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে সুভাষচন্দ্র বোস হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রীয় ভোটার দিবস কবে পালন করা হয়? এক্ষেত্রে অপশান বি মানে পঁচিশে জানুয়ারি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে সিরাজউদ্দৌলা বাংলার মসনদে বসেন? সালটা কত হবে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে সতেরোশো ছাপ্পান্ন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। এক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে, এখানে অপশান কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেবে, তাই অবশ্যই তোমরা ভালো করে অপশান দেখে এগুলো করার চেষ্টা করবে। নেক্সট কোশ্চেন, পক প্রণালী কোথায় অবস্থিত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি ভারত ও শ্রীলঙ্কায় কিন্তু পক প্রণালী দ্বারা পৃথক হয়েছে। নেক্সট কোশ্চেন, শিখদের সর্বশেষ ধর্মগুরু কে ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে গুরু গোবিন্দ সিং হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তিনি কততম ধর্মগুরু সেটা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট কোশ্চেন, গামা রশ্মি কোথায় ব্যবহার হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, দেখো খাদ্য প্রক্রিয়াকরণে হয়, কীটনাশক হিসাবে হয়, ক্যান্সার রোগের চিকিৎসায় হয়। গামা রশ্মি কিন্তু প্রচুর ব্যবহার আছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সরি স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশানে রাজা চক্রবর্তী রাজা চক্রবর্তী রাজা গোপালাচারী। এখানে ভারতীয় গভর্নর বলেছে, এগুলো একটু লক্ষ্য রাখবে কারণ অনেক সময় তাড়াহুড়োতে কিন্তু নেগেটিভ করে আসে স্টুডেন্টরা। নেক্সট, পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের অপশান এ মানে দক্ষিণ চীন সাগর হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানব শরীরের সবচেয়ে ছোট হাড়টির নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি টেপিস হবে সঠিক উত্তর। টেপিস কোথায় অবস্থিত সেটা কমেন্টে জানাবে। নেক্সট, মানবদের সবচেয়ে বড় কোষ কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে স্নায়ু কোষ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে সিওল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুষের নখে কোন প্রোটিন পাওয়া যায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ ক্যারোটিন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের পার্লামেন্ট সরি চীনের পার্লামেন্টের নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর option B National People's Congress. Next, রক্তচঞ্চলে সাহায্য করে কোন প্রোটিন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ফাইব্রিনোজেন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের রাসায়নিক নাম ফলিক অ্যাসিড? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে ভিটামিন বি নাইন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অযোধ্যার রাম মন্দিরের নকশা কে তৈরি করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ চন্দ্রকান্ত সোমপুর। ঠিক আছে, এটা ভিভিআই কিন্তু কোশ্চেন, এটা কিন্তু আসতে পারে। নেক্সট, প্রিন্স অফ বিল্ডার্স কার উপাধি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর, এটা ইউনিক ধরনের কোশ্চেন, এক্ষেত্রে অপশানে শাহজাহান হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে তোমাদের কুড়িটা এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে তোমরা কত পেলে কমেন্ট বক্সে জানাবে। আর আজকে সেফ স্কোর হচ্ছে তোমাদের ষোলো ষোলো প্লাস, যারা ষোলো পেয়েছো তারা জানবে সেফ জোনে আছো, বা ষোলো থেকে বেশি পেয়েছো তারা সেফ জোনে আছো, যারা ষোলোর নিচে আছো তারা জানবে তাদের ডেসক্রিপটিভ বইটা ভালো করে পড়তে হবে। তো ক্লাসগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই তোমার মূল্যবান ফিডব্যাক দেবে। অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।